এই ধরনের যদি ময়লা যদি আটকে থাকে, তার মানে আমরা এই জন্য আমরা একটা কুইক রেসপন্স টিম করেছি, একটা কুইক রেসপন্স টিম। আমরা যখনই দেখছি কোথাও বর্জ্য বা ড্রেন আটকে আছে, আমাদের কুইক রেসপন্স টিমের মাধ্যমে ইমিডিয়েটলি আমরা সেই ধরনের জলজটটাকে ছড়িয়ে দিচ্ছি। আগে আমাদের হটলাইন আছে, হটলাইনে ফোন দিলেও হবে। এছাড়া আমি নগরবাসীকে বলতে চাই, আগে কিন্তু পানি খেজুর বাগানের সামনে, মধুবাগে, আমাদের বিজয় সরণিতে পানি কিন্তু 7 দিন 8 দিন জমে থাকতো। শাসাববাড়ি মগবাজারে পানি জমে থাকতো, এখন কিন্তু শাসাববাড়ি মগবাজারে পানি জমে না। নেভির সামনে একটু বৃষ্টি হলে কিন্তু পানি জমে থাকতো, সেটি কিন্তু জমে না। আমাদের জলজটটার জন্যই কিন্তু আজকের এই যে প্রদর্শনী, এই আমরা যদি এই ধরনের বর্জ্য ড্রেনে কিংবা খালে কিংবা লেকে না ফেলি, অবশ্যই ডেফিনেটলি আমি বলতে পারি এই যে জলজট যেটা আছে এটির থেকে আমরা রেহাই দিতে পারবো। 16106 আপনারা যদি ফোন দেন, কোথাও যদি পানি যদি জমে থাকে, আমাদের কুইক রেসপন্স টিম, যেটাকে আমরা কিউআরটি বলছি, কিউআরটি ইমিডিয়েটলি সেখানে চলে যাবে এবং আমাদের 10টি অঞ্চলে 10টি কুইক রেসপন্স টিম করা আছে। ইমিডিয়েটলি নগরবাসীর যে ভোগান্তি সেটি আমরা ইমিডিয়েটলি ঠিক করার চেষ্টা করছি। এই পরিমাণ বৃষ্টি পানি পড়েছে, সেই পরিমাণ পানিটা নিতে তো সময় নিতে হবে। তো একটা বৃষ্টির পানি মিরপুরে তাকে 7 দিন জমে থাকতো, সকালবেলা হয়েছে, এখন যে খবর আছে পানি কিন্তু জমা নাই এখানে। সুতরাং কিছুক্ষণের জন্য একটা পানি যখন পড়বে তখন তো এটা রিসিভ করে তারপরে এটাকে আরেকটা বড় পাইপে যাবে। সুতরাং অবশ্যই তুমি যেটা বলেছো সেটাও দেখবো, কিন্তু আমি মনে করি আমার যদি কোনো ড্রেন করতে গিয়ে যদি কন্ট্রাক্টর বা কারো কোনো গাফিলতি পাই, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে আমরা ডেফিনেটলি ব্যবস্থা নেব। জি।